বাংলায় থাকি, আমাদের পশ্চিমবাংলার বর্তমানে কি পরিস্থিতির মধ্যে সাধারণ জনগণ জীবনযাপন করছে, কি পরিস্থিতির মধ্যে আমরা আছি এবং কি পরিস্থিতির শিকার হব আগামী দিন।
তিন পুলিশকে জেলে পাঠিয়েছে কোর্ট। পুলিশ ইন্সপেক্টর রত্না সরকারের জামিন খারিজ হয়েছে এবং তৎকালীন ওসি নারকেলডাঙ্গা তার জামিনও খারিজ করা হয়েছে। জেলেই থাকতে হবে হোমগার্ড দীপঙ্কর দেবনাথকেও। অভিজিৎ সরকার খুনের মামলায় মোট চারজনের জামিন খারিজ হলো।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়। সোশ্যাল মিডিয়ার যে বড় পরিবার আছে আমার, তাদের আশীর্বাদে আমি ভালো আছি। আমার একটা যুব সমাজ যে সমর্থন আমাকে দিয়েছে, তাদেরও আশীর্বাদে আমি ভালো আছি। আপনারা বলবেন যে আজকে কি নিয়ে ভিডিও করতে এসেছি, অবশ্যই দেখেন আমরা যে পশ্চিমবাংলায় থাকি, আমাদের পশ্চিমবাংলার বর্তমানে কি পরিস্থিতির মধ্যে সাধারণ জনগণ জীবনযাপন করছে, কি পরিস্থিতির মধ্যে আমরা আছি এবং কি পরিস্থিতির শিকার হব আগামী দিনে জানি না। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটু অনুরোধ করব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আমি বলবো যে পুলিশের আজকে সবচেয়ে ভয়ানক লজ্জার দিন কিনা জানি না। এই ভিডিওটা দেখার পরে আপনাদেরও মনে হবে যে না, ওই বালক একটা নির্বোধ যে কথাগুলো বলেছে সেই কথার অনেকটা সত্য আছে। যদি বলেন কি এই সত্য আছে, দেখাবো ভিডিওটা, দেখবেন অবশ্যই। কারণ যারা রক্ষক তারা যদি ভক্ষক হয়, সাধারণ জনগণ কোথায় যাবে জানি না। কিন্তু দেখুন যে পুলিশ যে পুলিশের কাজ না করে যে কর্মকাণ্ড করছে, বাংলার জনগণের পর যে অত্যাচার অনাচার করে চলেছে, তার প্রমাণ দিয়ে দেব এই ভিডিওর মধ্যে। চলেন, আজকের দিনে মনে হয় পুলিশের সবচেয়ে লজ্জার দিন কিনা জানি না। যদি সেটাই হয় কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আমি যেটা বলছি এটাই সঠিক, এটাই ঠিক।
চলুন ভিডিওটা শুরু করি।
বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের মামলায় হাইকোর্টের দ্বারস্থ পরেশ পাল। হাইকোর্টের দ্বারস্থ বেলেঘাটার তৃণমূল বিধায়ক পরেশ পাল এবং দুই তৃণমূল কাউন্সিলর স্বপন সমাদ্দার ও পাপিয়া ঘোষ হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তারা। আগাম জামিন চেয়ে হাইকোর্টে আবেদন জানানো হয়েছে। বিজেপি কর্মী খুনের মামলার সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়, যে চার্জশিটে পরেশ পাল এবং দুই কাউন্সিলরের নাম রয়েছে।
থানার ওসি অভিজিৎ মণ্ডল। শিয়ালদা আদালতে দাবি সিবিআই এর। হুমকি দিয়েছিলেন সেই সব বেসরকারি হাসপাতালগুলিকে।
Yes madam.
Even কয়েকটা প্রাইভেট হসপিটাল, আমি শুধু অডাসিটি দেখলাম সেদিনকে, চারটে নাম আমার কাছে আছে। পুলিশের একজন ওসি, সে তো তোমার কাছে পেশেন্ট হিসেবে গেছে, তুমি তাকে ভর্তি নাওনি। এই হাসপাতালগুলোর কথা আমাদের মনে রাখতে হবে। নারায়ণ, তোমাকে যে আমি বলেছিলাম তাদের ডেকে মিটিং করতে, তুমি করেছিলে?
ইয়েস ম্যাডাম, মিটিং হয়েছে, ওরা পুরো আমাদেরকে অ্যাসিওরেন্স দিয়েছে আর পুলিশের।
কিন্তু যারা করেছিল, রিফিউজ করেছিল, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন হয়েছে? তারা তো টাকা নিয়ে করছে।
এই হুমকির পর কি হয়েছিল জানেন সেই বেসরকারি হাসপাতালের সিইওরা। কিন্তু শিয়ালদা আদালতে সিবিআই ঠিক কি বলেছিল এই টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে? সকাল দশটা তিন মিনিটে খবর পেয়েও প্রায় এক ঘন্টা কাটিয়ে এগারোটার পর ঘটনাস্থলে পৌঁছেছিলেন ওসি।
কোনো কিছু কথা এবং স্মৃতি আপনারা ভুলে যেতে পারেন, আমি ভুলিনি। বাংলার মানুষ ভুলেছে কিনা তাও জানি না। সবসময়ের জন্য দেখা যায় যারা অপরাধী তাদের পাশে থাকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। এর চেয়ে লজ্জাজনক, এর চেয়ে দুঃখজনক হয়তো বা আর কিছু থাকবে না। সেখানে দাঁড়িয়ে আমরাও বলতে চাই যে অপরাধীকে আড়াল করে আর কতদিন চলবে এই পশ্চিমবাংলার জনগণ কতদিন মেনে নেবে জানি না। ভিডিও করার ইচ্ছা থাকে না, তবুও কিছু প্রতিবাদ আসলে পুরনো নতুন দিয়ে কিছু কথা আপনাদের স্মরণ করে দিতে চাই। বর্তমানে আমাদের রাজ্যের পরিস্থিতিটা কিভাবে চলছে আর কি হলো জানি না, কিন্তু আমি প্রতিবাদে ভিডিও করে আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন, যে আমাকে যে আশীর্বাদ করেছেন, তাদের প্রতি একবার নমস্কার তো জানাতেই হবে। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে ততদিন। সাদাকে সাদা বলি, মিথ্যাকে মিথ্যা, সত্যকে সত্য শিখিয়েছে আমার গুরুজন ব্যক্তি। প্রতিবাদ করে
Madam, when sorry, sorry.